বিগত প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা সন্ধি থেকে সকল প্রশ্ন সমাধানে আপনাদেরকে স্বাগতম। এক নম্বরে ছিল অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি? অহরহ এটি একটি নিপাতনে সিদ্ধ সন্ধি এবং এটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ বিসর্গ অহ। দুই নম্বরে আছে মৃন্ময়, এই শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? মৃন্ময় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে মৃৎ যোগ ময়। তিন নম্বরে আছে সংলাপ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সংলাপ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে সমযোগ লাভ। চার নম্বরে আছে বিচ্ছিন্ন, এই শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? বিচ্ছিন্ন শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে বি যোগ চিহ্ন। পাঁচ নম্বরে আছে দুর্লোক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দুর্লোক এই শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে দিক যোগ লোক। ছয় নম্বরে আছে সংবিধান, এই শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সংবিধান শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে সমযোগ বিধান। সাত নম্বরে আছে রবীন্দ্র, এর সন্ধিবিচ্ছেদ কোনটি? রবীন্দ্র এই শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে রবি যোগ ইন্দ্র। আট নম্বরে আছে ষোড়শ, এর সন্ধিবিচ্ছেদ কোনটি? ষোড়শ এই শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে ষট যোগ দশ। নয় নম্বরে আছে গায়ক, এর সন্ধিবিচ্ছেদ কোনটি? গায়ক এর সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে গই যোগ অক। 10 নম্বরে আছে গবেষণা, এই শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে গো যোগ এষণা। 11 নম্বরে আছে সার্বভৌম শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সার্বভৌম শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে সর্বভূমি যোগ মধ্যন্যস্য। 12 নম্বরে আছে সন্ধিবিচ্ছেদ করুন ক্ষুৎ পিপাসা। ক্ষুৎ পিপাসা শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হবে ক্ষুদ যোগ পিপাসা। 13 নম্বরে আছে সন্ধিবিচ্ছেদ করুন কথাচ্ছলে। কথাচ্ছলে এটির সন্ধিবিচ্ছেদ হবে কথা যোগ ছলে। 14 নম্বরে আছে মনীষা, এই শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে মনস যোগ ঈশা।
15 নম্বরে আছে প্রত্যুষ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ করুন। প্রত্যুষ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতি যোগ উষ। 16 নম্বরে আছে অন্বেষণ, এই শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কি? অন্বেষণ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনুযোগ এষণ। 17 নম্বরে আছে কোনটি সন্ধিজাত শব্দ? সন্ধিজাত শব্দ হচ্ছে উন্মনা এবং এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত যোগ মনা, যেটি কিনা একটি ব্যঞ্জন সন্ধি। 18 নম্বরে আছে ব্যর্থ, এই শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে বি যোগ অর্থ। 19 নম্বরে আছে মৃন্ময়, এই শব্দের সন্ধি বিচ্ছেদ কি? মৃন্ময় শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে মৃৎ যোগ ময়। 20 নম্বরে আছে কোনটি স্বরসন্ধির উদাহরণ? অপশনগুলোর মধ্যে স্বরসন্ধির উদাহরণ আছে বিদ্যালয় এই শব্দটিতে এবং বিদ্যালয় শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিদ্যাযোগ আলয়। 21 নম্বরে আছে রান্না, এর সন্ধি বিচ্ছেদ কোনটি? রান্না এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে রাধ যোগ না। 22 নম্বরে আছে কোনটি ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ? ক্ষুধার্ত এই শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষুধা যোগ ঋত, যেটি কিনা একটি স্বরসন্ধি। 23 নম্বরে আছে সন্ধির উদ্দেশ্য কোনটি? সন্ধির উদ্দেশ্য হচ্ছে ধ্বনিগত মাধুর্য সৃষ্টি করা। সন্ধি শব্দের অর্থ মিলন, সন্ধির উদ্দেশ্য ধ্বনিগত মাধুর্য সৃষ্টি করা। 24 নম্বরে আছে বাগাড়ম্বর, এই শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বাগাড়ম্বর শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যোগ আড়ম্বর। 25 নম্বরে আছে পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি পাওয়া যায়? পদ্ধতি শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে পদ যোগ হতি। 26 নম্বরে আছে মনস্তাপ, এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনোবিসর্গ যোগ তাপ। 27 নম্বরে আছে কোনটি নিরাময় শব্দের সন্ধি বিচ্ছেদ? নিরাময় এই শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে নির যোগ আময়। 28 নম্বরে আছে সহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সহচর্য এই শব্দটির শুদ্ধ গঠন হচ্ছে সহচর যোগ জ, যেটি কিনা একটি ব্যঞ্জন সন্ধি।
29 নম্বরে আছে কাঁদুনি, এই শব্দের সন্ধি বিচ্ছেদ কি? কাঁদুনি শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে কাঁধ যোগ উনি, যেটি একটি স্বরসন্ধি। 30 নম্বরে আছে কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? অপশনগুলোর মধ্যে নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে পরস্পর, যার সন্ধি বিচ্ছেদ পর যোগ পর। 31 নম্বরে আছে স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ আগত। 32 নম্বরে আছে বিচ্ছেদ, এই শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বিচ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বি যোগ ছেদ। 33 নম্বরে আছে উন্নত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উন্নত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত যোগ নত। 34 নম্বরে আছে বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিষ যোগ তি, বৃষ্টি। 35 নম্বরে আছে ভাবুক, এই শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ভাবুক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ভৌ যোগ উক। 36 নম্বরে আছে কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? অপশনগুলোর মধ্যে নিপাতনে সিদ্ধ একটি সন্ধি হচ্ছে পরস্পর, যেটি সন্ধি বিচ্ছেদ পর যোগ পর। 37 নম্বরে ছিল পর্যালোচনা, এই শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কি? পর্যালোচনা শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে পরিযোগ আলোচনা। 38 নম্বরে ছিল নিরস, এই শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? নিরস শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে নি বিসর্গ রস, যেটি কিনা একটি বিসর্গ সন্ধি। 39 নম্বরে ছিল নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? নাবিক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে নৌ যোগ ইক। 40 নম্বরে আছে সদাশয়, এই শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সদাশয় শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে সৎ যোগ আশয়। 41 নম্বরে ছিল জৈনিক, এই শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? জৈনিক শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে জন যোগ এক।
42 নম্বরে ছিল দর্শনীয়, এই শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দর্শনীয় শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে দৃশ যোগ অনীয়। 43 নম্বরে ছিল কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? সন্ধি হয় না এমন একটি বাংলা পদ হচ্ছে ক্রিয়াপদ, অর্থাৎ ক্রিয়াপদের সাথে বাংলা পদের সন্ধি হয় না। 44 নম্বরে ছিল বন্যোৎসব, এই শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি পাওয়া যায়? সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় বন্যী যোগ উৎসব। 45 নম্বরে ছিল পিত্রালয় শব্দের সন্ধি বিচ্ছেদ কি? পিত্রালয় শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পিতৃ যোগ আলয়। 46 নম্বরে ছিল গায়ক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? গায়ক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই যোগ অক। 47 নম্বরে ছিল কোনটি স্বরসন্ধির উদাহরণ? স্বরসন্ধির উদাহরণ হচ্ছে বিদ্যালয় এবং যার সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিদ্যা যোগ আলয়। 48 নম্বরে ছিল বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বৃষ যোগ তি। 49 নম্বরে ছিল ভাবুক, এই শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ভাবুক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ভৌ যোগ উক। 50 নম্বরে ছিল ইতস্তত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ইতস্তত এই শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইত বিসর্গ তত। 51 নম্বরে ছিল তপবন এর সন্ধি বিচ্ছেদ কোনটি? তপবন এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে তপ বিসর্গ বন। 52 নম্বর নিরাময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নিরাময় এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে নির যোগ আময়। 53 নম্বরে ছিল শুভেচ্ছা, এই শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? এটি সন্ধি বিচ্ছেদ করলে হবে শুভ যোগ ইচ্ছা।